আমি আর শিপন বাইরে রোদে কাজ করতেছিলাম। রাস্তা দিয়ে আইসক্রিমওয়ালা যাচ্ছিল, তাকে বললাম, ওই আইসক্রিমওয়ালা দাঁড়ান। ছোটবেলায়ও এইভাবে আইসক্রিম কিনে খাইতাম, এখনও খাই, কিন্তু তখনকার সেই মজা ও আনন্দটুকু পাই না। একটা আইসক্রিম খাওয়ার জন্য মার কাছে কত কাকুতি মিনতি, কত কান্নাকাটি। অবশেষে আইসক্রিম কিনে দেওয়ার জন্য মা রাজি হইতো আর আইসক্রিম কিনে দিত। মনে হয় ছোটখাটো একটা ট্রফি জিতলাম।
এটা নারিকেল কো?
হুম, আছে, নারিকেল আছে, এই যে ভিতরে আছে।
কো নারকেল? ওটা দশ টাকা গেছে গা।
হ্যাঁ,
পাঁচ টাকার কোনটা তাহলে?
পাঁচটা সাদাটা,
দেখি পাঁচ টাকাটা দেন।
না না, দশটা থাক
পাঁচ টাকাটা দেখি কি বে। নারকেল যেটা বেশি খায় যদি।
ওটাই বেশি, আর এটা কম, এটা সীমিত। এই যে।
হ্যাঁ বুঝছি, ওই খাবারের দামই পাঁচ টাকা।
থাক।
ওটা খাবার ছাড়া, এটা খাবার আলাদা। নে।